এখন আমরা গ্যালভানিক সেলে বিদ্যুৎ উৎপন্ন হওয়ার যে পরীক্ষণটা আছে সেটা করতে যাচ্ছি। আর আমরা জানি যে গ্যালভানিক সেলে লবণ সেতু ব্যবহার করা হয়। এই লবণ সেতু যদি না থাকে তাহলে বিদ্যুৎ উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যায়। আমরা সেই পরীক্ষণটি আজকে প্র্যাকটিক্যালি করে দেখব। তো এর জন্য আমাদের লাগবে জিঙ্ক সালফেটের দ্রবণ, আর আমরা জানি যে দ্রবণ লাগবে সেই ধাতুর পাত লাগবে, সেই জন্য আমাদের একটা জিঙ্কের পাত আছে। কপার সালফেট দ্রবণ রাখা লাগবে, সেজন্য আমাদের লাগবে কি কপারের পাত, কপারের পাত আছে। আর আমরা যে সল্ট ব্রিজ বা লবণ সেতু, লবণ সেতুর জন্য আমরা এই যে তোমার ভেজা কাগজ ব্যবহার করব। আর বিদ্যুৎ পরিমাপ করার জন্য আমরা মাল্টিমিটারটা ব্যবহার করব। আমরা একটু সেট করে নিই। এবার দেখো আমরা জিঙ্কের পাত্রের ভিতরে জিঙ্কের যে জিঙ্ক সালফেটের যে দ্রবণ ছিল তার মধ্যে আমরা জিঙ্কের পাতটা প্রবেশ করালাম। কপার সালফেট দ্রবণের ভিতরে আমরা কপারের পাত প্রবেশ করালাম। এবার এই মাল্টিমিটারের পাতটা একটু দেখায়ও। দেখো আমরা মাল্টিমিটারের যে ধনাত্মক প্রান্ত আছে, এবার ধনাত্মক প্রান্তটা আমরা জিঙ্কের যে পাত আছে, জিঙ্কের পাতটা হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করবে, কপারের পাতটা ক্যাথোড হিসেবে কাজ করবে, কারণ আমাদের সক্রিয়তা সিরিজ অনুযায়ী জানা আছে। তো জিঙ্কের পাতটা অ্যানোড হিসেবে কাজ করবে এবং কপারের পাতটা কি ক্যাথোড হিসেবে কাজ করবে। কপারের পাতটা আমরা মাল্টিমিটারের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করলাম। এবার মাল্টিমিটারটা আমরা চালু করে দিলাম ডিসি ভোল্ট হিসেবে। তো ডিসি ভোল্ট হিসেবে আমরা দেখো, আচ্ছা ওয়েট করো সবাই একটু, আমরা সল্ট ব্রিজটা দিয়ে দেবো। এদিকে খেয়াল করো, সল্ট ব্রিজটা দিলে দেখো, সল্ট ব্রিজটা যখনই দিছি তখনই দেখো বিদ্যুৎ উৎপন্ন হওয়া শুরু হয়ে গেছে, তাই না? সল্ট ব্রিজটা দেওয়ার ফলে দেখো বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে আটশো পঁয়ষট্টি তোমার মিলিভোল্ট, মিলিভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, মানে একেবারেই সামান্য, তাই না? দেখো সল্ট ব্রিজটা যদি আমরা উঠাই দিই, সল্ট ব্রিজটা যদি আমরা উঠাই দিই, দেখো বিদ্যুৎ কিন্তু হচ্ছে না উৎপন্ন, বুঝতে পারছো?
স্যার শর্ট খাবে না।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এই সল্ট ব্রিজটা দিয়ে দিলেই বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। দেখো না না, এটা অত্যন্ত সামান্য বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে।
স্যার এখানে হাত দিলে শর্ট খাবে না? দিয়ে দেখ তো।
এবার এটা কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে,
আচ্ছা,
সেটা মারতেছে।
ধরিস না, ধরিস না।
মাইক্রো অ্যাম্পিয়ারে নিয়ে গেছি, মাত্র আট মাইক্রো অ্যাম্পিয়ার বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। দেখো অত্যন্ত সামান্য, আট মাইক্রো অ্যাম্পিয়ার বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এবং এই সল্ট ব্রিজটা উঠাই দিলে দেখো আর বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে না, হচ্ছে জিরো হয়ে গেছে না?
না।
আবার এই সল্ট ব্রিজটা দিয়ে দিলে, অর্থাৎ দুই পাশের দ্রবণের ভিতরে সামঞ্জস্যতা রক্ষা করতেছে সল্ট ব্রিজটা, ঠিক আছে, এবং সম্পর্ক বজায় রাখতেছে, আর তখনই কি বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে কায়দে বুঝেছি। এটা নিচে নেমে গেছে, নামতেছে।
চার ভিতর তো।